আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের তুলনায় দুই হাজার ছাব্বিশ সালের হজের কমালো সরকার। আজকে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের হজের খরচ এবং শর্তাবলী সম্পর্কে বিস্তারিত জানাবো। শর্ত: বারো বছরের নিচে কেউ হজ করতে পারবেন না। সৌদি রাজকীয় সরকারের নির্দেশ অনুযায়ী চলতি মাসের দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের বারো তারিখের পূর্বেই প্রাথমিক নিবন্ধন করতে হবে। প্রাথমিক নিবন্ধনের জন্য আপনাকে সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে নিবন্ধন নিশ্চিত করতে হবে এবং আপনাকে অবশ্যই বাউচার সংগ্রহ করতে হবে। নিবন্ধনের জন্য হজ যাত্রীর পাসপোর্টের মেয়াদ তিরিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ থাকতে হবে। আমি আবারও বলছি, যারা হজে যাবেন তাদের পাসপোর্টের মেয়াদ তিরিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ থাকতে হবে। সরকারিভাবে যারা হজে যেতে চান তারা যেসব জায়গায় যোগাযোগ করবেন, call centre number one six one three six নাম্বারে ফোন দিতে পারেন, অথবা হজের ওয়েবসাইট নাম্বার hajj dot gov dot B D, অথবা সরাসরি দেখা করতে পারেন আশকোনা ঢাকা ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররমের, সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। যে সকল রোগীরা হজে যেতে পারবেন না তার মধ্যে হলো হৃদরোগ, ফুসফুস, লিভার সিরোসিস, কিডনি রোগে আক্রান্ত যারা, তারা হজে যেতে পারবেন না, এবং নিউরোলজিক্যাল মানসিক রোগী, ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা এবং যক্ষা এবং থেরাপি গ্রহণকারী ক্যান্সার রোগীরাও হজে যেতে পারবেন না। এটা অবশ্যই আপনারা জেনে নেবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি তিনটা হজের প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে জানাবো। তিনটা হজে সর্বপ্রথম আমরা তিন নম্বর প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে বলতেছি। তিন নম্বর হজে সরকার নির্ধারণ করেছে চার লক্ষ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা। চার লক্ষ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা আপনারা তিন নম্বর হজ প্যাকেজ আপনি নিতে পারবেন। এই হজে যেসব সুবিধা থাকছে, মক্কা থাকবেন আজিজিয়া এলাকা, মক্কা থেকে প্রায় ছয় থেকে আট কিলোমিটার দূরে। প্রতি ওয়াক্ত নামাজ আপনাকে বাস সার্ভিসে আপনাদেরকে মক্কা নিয়ে আসবে এবং মক্কা থেকে নামাজ শেষে আবার হোটেলে নিয়ে আসবে। এবং মদিনা থাকবেন মদিনা মার্কাজিয়া এলাকা বাহিরে। মিনা আরাফার সার্ভিস জোন পাঁচ এর তাবু এবং ডি ক্যাটাগরি সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ করা হবে আপনাদেরকে তিন নম্বর হজ প্যাকেজে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, প্রত্যেক প্যাকেজে প্রত্যেক হজ যাত্রী প্রতিদিনের জন্য পঁয়ত্রিশ রিয়েল করে, সৌদি রিয়েল পঁয়ত্রিশ রিয়েল করে আপনাদের কাছে রাখবেন, অথবা কম বেশিও হতে পারে। এইটা এই রিয়েলগুলো আপনারা নিজ দায়িত্বে রাখবেন এবং নিজ দায়িত্বে খাবার সংগ্রহ করবেন। প্যাকেজ নাম্বার দুই, প্যাকেজ নাম্বার দুই এ সরকার নির্ধারণ করেছে পাঁচ লক্ষ আটান্ন হাজার আটশো একাশি টাকা। মক্কায় থাকবেন হারাম শরীফের বহির চত্বর হতে ওয়ান পয়েন্ট টু অথবা ওয়ান পয়েন্ট এইট কিলোমিটারের মধ্যে, মানে দেড় থেকে দুই কিলোমিটার, দুই আড়াই কিলোমিটারের মধ্যে থাকবেন। মদিনা থাকবেন মদিনা মার্কাজিয়া এলাকার জোন নাম্বার টু তাবু এবং ডি ক্যাটাগরি সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ। এই প্যাকেজে এক রুমে ছয় জন করে থাকতে হবে এবং আপনি যদি টাকা দিয়ে কম লোক থাকতে চান তাহলে অতিরিক্ত টাকা দিয়ে আপনি কম লোক থাকতে পারেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এক নাম্বার প্যাকেজ। এক নাম্বার প্যাকেজ সরকার কর্তৃক টাকা নির্ধারণ করা হয়েছে ছয় লক্ষ নব্বই হাজার পাঁচশো সাতানব্বই টাকা। মক্কায় থাকবেন হারাম শরীফ পরিচ্ছত্তর হতে সাতশো মিটারের মধ্যে এবং মদিনা থাকবেন মদিনা মার্কাজিয়া সেন্ট্রাল এরিয়া এলাকা। মিনা আরাফার সার্ভিস জোন টু এ তাবু এবং ডি প্লাস ক্যাটাগরি সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এই ছিল সরকার কর্তৃক এক দুই তিন প্যাকেজ ঘোষণার যে টাকা সেগুলা। এবার আপনাদেরকে আরো বেশ কিছু শর্ত জানাচ্ছি। নিবন্ধনের পর অবশিষ্ট টাকা আপনাকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করেন তাহলে আপনার নিবন্ধন বাতিল বলে গণ্য হবে। চূড়ান্ত নিবন্ধনের পর কোনো রকম ভাবে আপনি প্যাকেজ পরিবর্তন করতে পারবেন না। কেউ যদি চূড়ান্ত নিবন্ধন করেন, এরপরে আবার যদি কোনো প্যাকেজ পরিবর্তন করতে চান, আপনি এক নম্বর প্যাকেজ করছেন, তিন নম্বর প্যাকেজে যেতে চান, যেটা কোনোভাবেই করা সম্ভব হবে না। কোনো কারণে যদি হজের খরচ বৃদ্ধি পায় তাহলে অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে। যারা হজ যাত্রী আছেন আপনারা পরিশোধ করতে হবে। এই ছিল হজের মোটামুটি মূল কথা। এবার আপনাদেরকে এর বাহিরে যে সব শর্ত আছে এগুলো আপনারা ইচ্ছা করলে নিজেরা জানতে পারবেন। হজের যে ওই কল সেন্টার আছে এবং ওয়েবসাইট আছে সেখানে জানতে পারবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের হজকে কবুল করুক, সকল মুসলমানকে আল্লাহ তাআলা হজ করার সৌভাগ্য দান করুক। আমার মা বাবা, আপনার মা বাবা এবং আমি আপনি সবাই যেন, সকল মুসলমান যেন হজ করতে পারবে এবং এবং মহান আল্লাহ তাআলা সবার হজকে কবুল করে নিক এ বলে আজকের মতো বিদায় নিলাম। এর বাহিরে যদি আবার কোনো নতুন কোনো সংবাদ আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।